হ্যালো এভরিওয়ান, আমি রিয়া। নতুন একটা ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের কাছে আমাদের বাড়ির কাছাকাছি সব থেকে বড় আর বিখ্যাত মেলা চণ্ডী মেলার ভ্লগ নিয়ে চলে এসেছি। তোমরা নিশ্চয়ই আমার চণ্ডী মেলার অষ্টমীর পুজোর ভ্লগটা সবাই দেখেছো। তো ওই দিনকার তো আমি অষ্টমীর পুজো দিতে গিয়েছিলাম, তো মেলা তো তেমনভাবে ঘোরাই হয়নি। সকালবেলায় খুব একটা তো দোকান বসে না, আর সন্ধেবেলায় মেলায় গিয়ে যতটা মজা হয় সকালবেলায় সেই রকমের মজা হয় না। তো আমি পরপর দুদিন গিয়েছিলাম চণ্ডী মেলায়। প্রথম আমি যেদিন চণ্ডী মেলায় গিয়েছিলাম সেটা হলো আমি আগের সানডেতে চণ্ডী মেলায় গিয়েছিলাম। তো প্রথম দিনের ভ্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর দ্বিতীয় দিনে কী কী করেছি সেটা আমি এই একই ভ্লগের মধ্যেই আপলোড করব। তো প্রথম দিনে যখন গেলাম প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, যেহেতু সানডে আর সবাই এসেছিলো, আর এত ভিড়ের মধ্যে ভালো করে ঘুরতেই পারিনি। তাই জন্য নেক্সট যেদিনকার গিয়েছিলাম সেদিনকার খুব তাড়াতাড়ি গিয়েছিলাম। আর এই সানডে আমি যখন গিয়েছি তখন প্রায় 7:30 8টা বেজে গিয়েছিলো। তাই তখন অফিস থেকেও অনেকে ফেরে, অনেকে সানডে করে কাজ থাকে, তো সেই দিনকার প্রচণ্ড ভিড় হয়ে গিয়েছিলো। আর সন্ধ্যে 7টার পর থেকে তো বিশাল ভিড় হয়। তো যতটা পেরেছি একটু কভার করেছি। চলো তোমাদেরকে প্রথমে বলি, এখানে বিশাল ভালো ভালো খাবার দোকান বসেছে। দেখতেই পাচ্ছ দীঘা থেকে এখানে অনেক ফিশ ফ্রাইয়ের আইটেম বসেছে। তাছাড়াও এখানে আরও নতুন নতুন খাবারের দোকান বসেছে। আর এছাড়া এখানে এত সুন্দর সুন্দর মাটির জিনিসের দোকান বসেছে, দেখে প্রায় কিনতে ইচ্ছা করছিল, কিন্তু অনেকটা বেশিই দাম বলছিল, তাই জন্য আর কিনিনি। তো এরপরে আমি এখান থেকে চলে যাব আর একটা খাবারের দোকানে। তো আমি ভেবেছি এবছর যেহেতু আমি মেলায় এসেছি নিত্য নতুন অনেক আইটেম ট্রাই করব। মেলায় যাওয়া মানে আমরা প্রায় ঘুগনি থেকে শুরু করে পাপড়ি চাট, ফুচকা এইগুলোই প্রায় ট্রাই করি। তাই ভাবলাম যে এবছরে মেলায় গিয়ে নিত্য নতুনের কী দোকান বসেছে সেইগুলো ট্রাই করব। তো এখানে বসেছিল খুল্লাত পিৎজা। তো আমি ভাবলাম যে আমি তো খুল্লাত মোমো খেয়েছি, তো পিৎজাটা একবার ট্রাই করাই যেতে পারে। আমি এখান থেকে একটাই খুল্লাত পিৎজা চিকেনের অর্ডার করেছিলাম, আর এটার প্রাইস ছিল 120 রুপিস। কিন্তু পুরোপুরি একটা স্ক্যাম হয়ে গিয়েছিল আমাদের সঙ্গে। এর ভেতরে চিকেন কম, ব্রেড বেশি ছিল। তো কেউ তো কিছু বলবে না, কারণ ওরা যা দেবে আমাদেরকে তাই খেতে হবে। চিজ পিৎজা ছিল, ভালোই লাগছিল, কিন্তু চিকেনের থেকে ব্রেডের পরিমাণটা একটু বেশিই দিয়ে ফেলেছিল।
এখানে দার্জিলিংয়ের মোমোর একটা স্টল বসেছিল, তো সবশেষে ওইখানে চলে গেলাম। গিয়ে দেখলাম এখানেও একটা স্ক্যাম। এখানে এরা এই মোমোগুলো ভালো করে স্টিম করে দিচ্ছে না, কারণ এতজন এখানে এসে জমা হচ্ছে, ওনারা কাঁচা অবস্থায় সেই মোমোগুলো দিয়ে দিচ্ছে। তো সেটাও একটা স্ক্যাম। এবার আমাদের একটা মোমোর প্রতি, মানে দার্জিলিংয়ের মোমোর প্রতি একটা আলাদাই টান থাকে, তো এই রকম করে স্ক্যামটা করাও উচিত না। প্রথম দিনে মোমো কিনে মেলায় দিয়ে গজা আর কাঠবাদাম কিনে বাড়ির দিকে রওনা দিলাম। তারপরের দিন মায়ের সঙ্গে আর মায়ের আর একটা বান্ধবীর সঙ্গে চলে এসেছিলাম, আর সেটা ছিল বুধবার। আর এখান থেকে প্রথমে একটা স্টল দিয়ে কিনে নিয়েছিলাম একটা খুব সুন্দর একটা ক্লিপ। আর তারপরে এখানে বসেছিল শ্রীহরির খুব সুন্দর একটা দোকান, তো সেখান থেকেও কিছু কিনতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু এতটা প্রাইস বলছে আর কিনিনি। তারপরে মেলাটা ভালো করে একটু ঘুরে দেখছিলাম, এখানে নিত্য নতুন অনেক জিনিস বসেছে। তারপরে এখান থেকে চলে গিয়েছিলাম, ওই কাকিমাটা একটা চুলের কাঁটা কিনবে বলে, তো সেটা কিনে নিল। নিয়ে তারপরে মেলাটা আমরা আরেকটু ভালো করে ঘুরছিলাম। তারপর কাপ প্লেটের দোকান তো বসেই, তো কাপ প্লেটের প্রতি মেয়েদের একটা আলাদা নজর থাকে, তো সেখানে চলে গেলাম। ওখান থেকে একটা প্লেট কিনবো বলে, তো প্লেটটা আর কিনিনি। তারপরে এখানে একটা নতুন খাবার বসেছিল, সেটা হলো রাজভোগ। ক্ষীরের এই রাজভোগটা 100-র দাম ছিল 30 টাকা, আর একদম এইটুখানি, খেতে ইচ্ছা হলেও বেশি কিনতে পারিনি। তো সব শেষে এখান থেকে আবারও গজা আর কাঠবাদাম কিনে বাড়ির দিকে রওনা দিলাম। আজকে ব্লগটা এই পর্যন্ত, টাটা।